আজকে এসেছি আমরা সাধারণ একজন বড়াইগ্রাম গুরুদাসপুরের ভোটার হিসেবে, এই অঞ্চলের মানুষ হিসেবে। তো এখানকার আমাদের কৃতি সন্তান এম ইউসুফ আহমেদ নাটোর চার আসন বড়াইগ্রাম গুরুদাসপুরের জাতীয় পার্টির মনোনয়ন নিয়ে এসেছে। তো নির্বাচন করতে হলে বর্তমান ইয়ে অনুযায়ী একটা রাজনৈতিক দলের মনোনয়ন নিয়ে আসতে হয়, তো সেজন্য উনি এই দলের মনোনয়ন নিয়ে এসেছে। তো ওনার নির্বাচনের শুরুটা করেছে ওনার রাজনৈতিক গুরু আমাদের এই আসনে দুই দুইবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য আলহাজ আবুল কাশেম সরকারের দোয়া নিয়ে উনি মাঠে নেমেছে। আমাদের সঙ্গে জাতীয় পার্টির কোনো বিভেদ দ্বিধাদ্বন্দ্ব নেই, জাতীয় পার্টি ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনে নেমেছে। তো আমরা এই নির্বাচনে আমাদের মূল উদ্দেশ্য, বর্তমানে অনেক কিছু দুর্নীতি অনিয়ম ইতিপূর্বে হয়েছে, বর্তমানে হচ্ছে, আমরা এই দুর্নীতি অনিয়মগুলো বন্ধ করতে চাচ্ছি। বিগত সতেরো বছরে অনেক মানুষ কষ্ট করেছে, ঘর ছাড়া হয়েছে, বর্তমানে হচ্ছে। আমরা এই সংস্কৃতিটা বন্ধ করতে চাই। জাতীয় পার্টিকে ক্ষমতায় আনলে আমাদের এখানে সংসদ সদস্য নির্বাচিত জাতীয় পার্টিতে গেলে একটি মানুষকে ঘর ছাড়া হতে হবে না। আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি, এই নিশ্চয়তা দিচ্ছি। আমরা যদি বড়াইগ্রাম গুরুদাসপুর থেকে এমপি হতে পারি এবং জাতীয় পার্টি যদি ক্ষমতায় যায়, কোনো প্রকার কোনো মানুষের ঘর বাড়ি ভাঙা হবে না, কোনো মানুষকে ঘর ছাড়া থাকতে হবে না, মিথ্যা মামলাতে হয়রানি করতে হবে না। আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি। এবং মানুষের ব্যবসা বাণিজ্যে হামলা হয়, এরকম অনেক কিছু শোনা যায়, আমরা যদি আসতে পারি এগুলো হবে না। আমরা ক্ষমতায় আসলে, আমরা যদি নির্বাচিত হতে পারি, বড়াইগ্রাম গুরুদাসপুরের উন্নয়ন হবে, বড়াইগ্রাম গুরুদাসপুরের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমরা কাজ করব। জাতীয় পার্টি কোনো মব সন্ত্রাস সন্ত্রাসের রাজনীতি করে না। ইতিপূর্বে আমরা ক্ষমতায় ছিলাম নয় বছর, আমরা দেখিয়েছি কিভাবে মানুষকে দেশের উন্নয়ন করতে হবে, সুশাসন করতে হবে, আইনের শাসন করতে হয়। তো আমরা আজকে বলতেছি যে আপনারা এখানে স্থানীয় যারা আছেন, আপনারা কেউ কোনো রাজনৈতিক দলের ব্যানারে আসেননি, আপনারা এসেছেন আপনাদের এলাকার সন্তান হিসেবে। আপনারা কিভাবে আপনাদের সন্তানকে বিজয়ী করতে হয়, আপনারা দয়া করে সে লক্ষ্যে কাজ করবেন। ইউসুফ আহমেদ কোনো রাজনৈতিক দলের সন্তান নয়, সে আপনাদের এই অঞ্চলের সন্তান, আপনাদের এই মাটির সাথে মিশে আছে সে। তো আপনারা মা বোনেরা যারা আছেন, ভাই ভাই চাচা যে যেখানে আছেন, তারা দয়া করে ওনার জন্য একটু কাজ করবেন। কারণ আপনারা গ্রামের মানুষরা, আপনার এলাকার মানুষরা যদি ওনার পক্ষে কাজ করেন, ওনার পরাজয় কখনোই সম্ভব নয়, হান্ড্রেড পার্সেন্ট ওনার বিজয় হবে। তো আমাদের জাতীয় পার্টির নেতাকর্মীরা আছে, যেহেতু উনি একটি দলের মনোনয়ন নিয়ে এসেছে, তাদেরকে বলতেছি, ইতিপূর্বে অনেকেই অনেক রকম ভাবে বিভ্রান্তি করার সৃষ্টি চেষ্টা চালিয়েছে। দয়া করে কারো বিভ্রান্তি, কারো এই সমস্ত ফাঁদে পা দেবেন না। কারণ জাতীয় পার্টি এক ও অভিন্ন, জাতীয় পার্টিতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, গ্রুপিং নেই। জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান ওনাকে মনোনয়ন দিয়েছে, লাঙ্গল যেখানে জাতীয় পার্টি সেখানে। আর আরেকটি কথা বলি যে বর্তমানে অনেক রকম ভাবে কথা বলতেছে, জাতীয় পার্টি অমুক করেছে তমুক করেছে। জাতীয় পার্টি কারো কোনো ক্ষতি করেনি, আমরা কারো কোনো ক্ষতি সেটা হোক, এটা আমরা চাই না। আমরা চাই দেশ সুন্দরভাবে চলবে, সেভাবে আমরা দেশ পরিচালনায় সাহায্য করব। কিন্তু আমাদের বিভিন্ন রকমের তোকমা দেওয়া হচ্ছে, স্বৈরাচারের দোষর, ফ্যাসিবাদের দোষর। জাতীয় পার্টি নির্বাচনে গিয়েছে, নির্বাচনে যাওয়া কোনো অপরাধ নয়, সংবিধান মেনে জাতীয় পার্টি নির্বাচন করেছে। এই সংবিধান মেনে আমাদের বিএনপির ভাইয়েরা নির্বাচনে গিয়েছে, জামায়াতের ভাইয়েরা নির্বাচন গিয়েছে দুই হাজার আঠারো সালে। তো নির্বাচনে যাওয়া কোনো অপরাধ নয়, সেই সংবিধান মেনে জাতীয় পার্টি নির্বাচন করেছে। এখন জাতীয় পার্টিকে দাবানোর জন্য, জাতীয় পার্টিকে বিতর্কিত করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল জাতীয় পার্টিকে বলছে আওয়ামী লীগের দোসর, ফ্যাসিবাদের দোসর। তো এই ফ্যাসিবাদের দোসর দিয়ে আমাদের দাবিয়ে রাখা যাবে না। আমরা সাধারণ মানুষের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আমি আরেকটি কথা বলে শেষ করতে চাই, আপনারা সুখে দুঃখে সবসময় আমাদের পাশে ছিলেন, আমরা আপনাদের সুখে দুঃখে সবসময় পাশে থাকবো। দয়া করে বারো তারিখ সারাদিন লাঙ্গল মার্কায় ভোট দিন। এরশাদের লাঙ্গল জনগণের মঙ্গল। ঠিক আছে, আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। বক্তব্য দেবেন সভাপতি এবং জেলা পার্টি।